শুনেছি, আমার মাও শুনেছে, আমার মা আমাকে বলতো না, কারণ আমার মাও তো রোজগার করতেন না, তো কোনো না কোনো সময় কাউর না কারোর কাছ থেকে শুনতে হয়। আর এগুলো না শোনার রাস্তা হচ্ছে স্বনির্ভর, আত্মনির্ভর। আত্মনির্ভর হয়ে গেলে তখন আর এগুলো বলার সাহস করে না। আর মহিলারা যখন স্বনির্ভর হয়, তখন সে পরিবারকে স্বনির্ভর করে। জেন্টস যখন স্বনির্ভর হয়, সে নিজেকে স্বনির্ভর করে। এইটা ডিফারেন্স জেন্টস আর মহিলা। এখানে জেন্টস আছে, সামনে তো তুষারবাবু বসে আছে। তুষারবাবু ভাবছে, "স্যার আমারই ধরছে আজকে।" তারপরে হয়তো আর সামনে বসবেই না, বলে, "স্যার हमको देख देख के बोलेगा।" তুষারবাবু ভালো মানুষ, জেন্টলম্যান, আমি জানি, ভদ্রলোক। কারণ আমি তুষারবাবুকে পার্টিতে নেওয়ার সময় আমাকে, আমি চিনি না তো ত্রিপুরাতে আসার পর, এই পাপিয়ারা যারাই আমার সঙ্গে কথাবার্তা বলেছে, "দাদা, লোকটা কিন্তু ভালো, কংগ্রেসে আছে, কাউন্সিলর ছিল, সুনু দাদা চলে গেছে, দাদাকে তো আমি খুব ভালোবাসতাম, আমাকে ভালোবাসতো।" দাদা বলতো, "তুমি লিয়ে লাও হেরে, এ খুব ভালো মানুষ, আর বক্তব্য খুব ভালো দেয়, তুমি লও।" কিন্তু ধীরে ধীরে সমস্ত ত্রিপুরার মানুষই ভারতীয় জনতা পার্টির সঙ্গে চলে এসেছে। আর যেটা আমি বলছিলাম যে মহিলাদের সশক্তিকরণ, কোনো না কোনো সময় কোনো মহিলা টান শুনবে, এমনকি রোজগার করার পরও তো শুনতে হয় মহিলাদেরকে। রোজগার করার সময় চাকরি করে দেখো না, সকালবেলা সাইজা টাইজা যেতে গেছে না বউ, 5টার সময় আইবো, দেখো কি বউ একটা আনছে, বলে না? ये सच है भाई, ये বইয়ের মধ্যে লেখা থাকবে না, প্র্যাকটিক্যাল। জীবনে প্র্যাকটিক্যাল তাজুরবা সবচাইতে বড় জিনিস, ডিগ্রিতে থাকে না সেগুলো। আপনি এমএ, এমএসসি দুনিয়া করে নেবেন, এই ভাষাগুলো থাকবেই না, ইম্পসিবল। কিন্তু এগুলো আমাদের টাচ করে, যখন এই কথাগুলি আমি বলি বা আপনারা বলবেন, দেখবেন যে আপনাকে হৃদয়ে টাচ করবে যে কি হচ্ছে, কিন্তু সত্যি বলছে। ইঞ্জিনিয়ার হয়ে যান, ডাক্তার হয়ে যান, আরে আপনাকে কি ছাড়বে? দেশের প্রধানমন্ত্রী গেছে ইন্দিরা গান্ধী, তারপরে বলে, "দেখো, কাপড়টা ঠিক মতো পরছে না।" ইন্দিরা গান্ধীর মাথা ঘুমটা লাগায় সেটা, তারপরে পুরো বডি ঢেকে তারপরে পরিধান করে মানুষের সামনে আসতে হবে। আর জেন্টস হলে গেঞ্জি পরে হাঁটতে পারবো, তারপর গেঞ্জির দরকার নাই, খালি গায়েও হাঁটবো।
ঠিক না? এই যে বিষয়গুলো, এগুলো আমি বলবো, এগুলো ভারতীয় সনাতন ব্যবস্থাতে ছিল না। কারণ কি, মহাভারত, রামায়ণ এগুলি বলে না, সনাতন এগুলি বলে না। ইকুয়ালিটি ছিল, নারীদের সম্মান ছিল। পাপিয়া বলছিল, অহিল্যাবাইয়ের বিষয়ে বলছিল, গার্গীর বিষয়ে বলছিল, বেহুলার বিষয়ে বলছিল। আমাদের ইতিহাস, ভারতীয় ইতিহাসের মধ্যে এগুলো নেই। মহিলা কেন্দ্রিক ভারতীয় সভ্যতা। রাবণ সীতার সঙ্গে অন্যায় করেছে, পুরো রামায়ণ তৈরি হয়ে গেছে, যুদ্ধ তৈরি হয়ে গেছে, বিনাশ হয়ে গেছে। দ্রৌপদীর সঙ্গে দুর্যোধন অন্যায় করেছে, তো মহাভারত হয়ে গেছে, কুরুক্ষেত্র। তো ভারতের ব্যবস্থা এমন ছিল না। এই ভারতে এই ধরনের ব্যবস্থা, মহিলাদেরকে গালিগালাজ করা, মহিলাদেরকে টান মেরে কথা বলা, মহিলাদেরকে রোজগার করতে না দেওয়া, এগুলো এসছে মুঘল এবং মুসলিম শাসকরা যখন ভারতবর্ষের বাইরে থেকে এসছে। ভারতবর্ষে যারা মুসলিম আছে, এরা ভারতবর্ষের লোক, তাদের বিষয়ে বলছি না। বাইরে থেকে যারা আছে, লোধি বংশ, খিলজি বংশ, আমরা মুঘলের শুধু 600 সাল হিসাব করি, তার আগে তো মুঘলের আগে তো লোধি ছিল, খিলজি ছিল। আলাউদ্দিন খিলজি লম্বা সময় ছিলেন, লগভগ 1200 বছর বিদেশি শাসক, তারপরে ইংরেজের শাসন।